Sabina Yasmin লিখছেন ভালোবাসা বয়স মানে না, ভালোবাসার জীবন যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো বয়সে আসতে পারে, সেটা তোমাদের দেখতে যেতে। Sabina Yasmin, thank you so much. Shahidul Islam Shahid লিখছে দাদি দাদাকে এভাবে ধরছেন কেন, দাদা ব্যথা পাবে, আমার গার্লফ্রেন্ড দাদাকে বিয়ে করতে চায়। ছি ছি, এসব কি? What is this? আপনার গার্লফ্রেন্ড কেন আপনাকে রেখে আমার জামাইকে বিয়ে করতে চায়? What is this? Sabiha Islam Narsingdi থেকে দেখছেন, thank you so much. একসাথে ভালো লাগে Subarna Ferdousi, thank you so much. Surashree De, তোমাদের একসাথে দেখলাম, জবে যাচ্ছি নাও, ভালো থেকো, thank you so much Surashree De. তোমরা দুজনে অনেক ভালো আছো, অন্যদের কেন জলে বুঝি না, অধরস পড়ছি অনেক জলে আর কি আপু, কিছু মানুষ। Zakir Hossain, love you, love you too, thank you so much, thank you. Hi আপু, তামান্না বিনতে তাহের, তোমাকে অনেক ভালো লাগে, মন খারাপ থাকলে তোমার ভিডিও দেখে খুব ভালো হয় যে একটা মেয়ে নিজের হাজবেন্ডের জন্য সবার সাথে ফাইট করতে পারে। বেস্ট উইশেস আপু তোমাদের জন্য, Tamanna Binte Taher, thank you so much, thank you. Moumita Mitra Roy, dinner আজ ডিনারে কি মেনু? আজকে ডিনারে অনেক কিছু ছিল, আমাদের বাসায় গেস্ট আসছিল এবং আমার জামাই সবকিছু রান্না করছে। আজকে রান্না করে একদম ওর নিজের স্কিলের মধ্যে দেখাই দিছে, mutton, chicken and vegetable, fish fry.
না না, কি কি রান্না এটা বলো না কেন, লজ্জা পাচ্ছে কেন বলতো? Vegetable, fish fry.